এই দেখেন সবাই যা করে,
Could you find a way to let me down slowly? A little sympathy, I hope you can show me. If you wanna go, then I'll be so lonely.
আর আমার বন্ধু আবুল যা করে। এই দেখেন সবাই যা করে, কত সুন্দর গার্লফ্রেন্ডকে কোলে নেয়, আর আমার বন্ধু আবুল যা করে।
Yeah, I hope you can show me. If you wanna go, then I'll be so lonely. If you're leaving, baby, let me
সবাই কপালে এভাবে সিঁদুর দেয়, আর আমার বন্ধু আবুল যা করে।
slowly.
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला में पानी आ गया, गामछा भी खुल गया मेरा लेंटी, ये देखिए।
কি রে ভাই, ওয়াশিং মেশিনের মধ্যে যদি সিমেন্ট বালু কংক্রিট মাখায় তাহলে আমরা কাপড় ধুবো কি এইভাবে? ঠিক আছে না বন্ধুরা, একটু কমেন্ট করে জানায় দেন। এটা কেমন বিচার রে ভাই, মানে ভাইয়াটার তো খাওয়াই শেষ হয় নাই, কিন্তু প্লেট নিয়ে গেছে খাওন সহকারে। মানে সবাই খাওয়া দাওয়া করে উঠে চলে গেছে, কিন্তু উনি খাচ্ছেই। এখন বেচারার দোষ কি, যদি পেট না ভরে সে তো খাবেই, তাই জন্য এভাবে মুখের সামনে থেকে খাবার ছিনিয়ে নিয়ে যাবে, এটা তো আসলে ভালো লাগলো না।
না বেটা, এটা হইলো বেটা, হইলো এটা।
এই দেখেন কাপলরা যা করে,
चाहने की आस ने धरा धरा शिकस्त ही हुआ।
আর আমার বন্ধু আবুল যা করে। বন্ধুরা এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, এবং ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করে দাও। আর ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক এবং Instagram এর লিঙ্ক আছে, অবশ্যই গিয়ে ফলো করে দেবে। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবে।